পারমাণবিক স্থাপনাগুলোকে যথেষ্ট সুরক্ষিত করা হয়েছে। রাশিয়ার কাছ থেকে পাওয়া এস থ্রি হান্ড্রেড, তারপরে দ্য বেইভার নিজস্ব প্রযুক্তিতে তৈরি আপনার যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম, মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, পাশাপাশি এস ফোর হান্ড্রেড দিয়ে অনেকটা প্রস্তুতি নিয়ে রেখেছে নিজেদের আকাশকে রক্ষা করার জন্য। কিন্তু এরপরে ইরানকে পাল্টা জবাব, মানে ইসরায়েলকে পাল্টা জবাব দেওয়া বলেন বা ইরানকে আসলে কেন সমীহ করতে হয় মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ইসরায়েল থেকে শুরু করে পশ্চিমাদের, ইরান দুইটা জিনিসের উপরে ভর করে অপেক্ষা করছে ইসরায়েলের জন্য, যে তোমরা আসো, একদিক দিয়ে আসবা, আমাদের যতটুকু আছে প্রতিরক্ষা কর্ম, কিন্তু তোমাদের এখানে যেগুলো পাঠাই দেবো সেগুলোকে কেমনে মোকাবেলা করবা। এছাড়াও ইসরায়েলের জন্য প্রধান টেনশন হচ্ছে ইরানের দুইটা অস্ত্র, আর যেই অস্ত্রগুলোকে মানে পশ্চিমাদের মাধ্যমে নানান নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা দিয়া এগুলোর বিকাশ যেন আর করতে না পারে সেই ব্যবস্থায় চাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যে জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা ড্রোন এবং ড্রোন শিল্পের উপর একটা নিষেধাজ্ঞা দিয়েছে। দর্শক আসুন দেখি ঘটনা ইরান কি নিয়ে অপেক্ষা করছে। প্রথমত ইমানি জজবা তো এদের মধ্যে আছেই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। সেকেন্ড আসেন, পুরো মধ্যপ্রাচ্য এবং পশ্চিমারা এই মুহূর্তে ইরানকে সমীহ করার একটা কারণ হচ্ছে ক্ষেপণাস্ত্র। নিজেদের সামর্থ্যেই নিজেদের প্রযুক্তিতে এমন সকল ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলেছে ইরান, যেগুলোর কারণে ইসরায়েল সহ অন্যান্য বিরোধী রাষ্ট্রের ইরানকে এই মুহূর্তে ভয় না পাওয়ার কোনো কারণ নেই। যুদ্ধ বিমানের সংখ্যা কম থাকায় আকাশপথে উড়ে আসা শত্রুদের ক্ষেপণাস্ত্র হোক, ড্রোন হোক বা যুদ্ধ বিমানও হোক, সেগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া ইরানের পক্ষে খুব কঠিন কাজ না এই মুহূর্তে। আর পরিকল্পিতভাবেই ইরান তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে শক্তিশালী করেছে। আর ইরানের ড্রোন কতটুকু কার্যকর বা ক্ষেপণাস্ত্রগুলা বীরদের হাতে পাওয়া, লেবানন থেকে যাওয়া, ইয়েমেন থেকে উড়ে যাওয়া, সিরিয়া ইরাক থেকে যাওয়া বা ইরান সর্বশেষ নিজেরা ছুড়ে মারা, এই সকল কিছুকে দেখেই আপনি আইডিয়া করতে পারেন ইরান কি রাখছে। সাইজ দেখছেন এক একটার। আচ্ছা, দেশটির অন্যতম বিরোধী শক্তি যুক্তরাষ্ট্রেও যে এখানে আপনার ইরানকে সমীহ করে, দেখেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের দেওয়া তথ্যই বলছে মধ্যপ্রাচ্যে ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় মজুত আছে ইরানের। ইরানের অলিগার্ডস, লেবাননের হিজুরা, সেই হিজুদের কাছে যে ক্ষেপণাস্ত্রের মজুত আছে সেইটার জন্য হিজুদের বিরুদ্ধে অভিযান চালাতে কিন্তু নিষেধ করে আমেরিকা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক অফিস বলছে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল আছে কেবল ইরানের হাতেই। খুব নিখুঁতভাবে শত্রুদের যে কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা রেডারকে ফাঁকি দিয়ে আপনার এগুলো হামলা চালাতে সক্ষম, এমনকি বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটাইতে তারা সক্ষম। আর এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে বেশ কয়েকটা ক্রাইটেরিয়া আছে। আমার তৈরি করা একটা ভিডিও আছে যে ইরানের নয় রত্ন, সেটা যারা দেখেন নাই তারা দেখে নেবেন যে ইরান কিভাবে তাদের এই জায়গাটাকে শক্তিশালী করেছে। মার্কিন গবেষণা সংস্থা Center for Strategic and International স্টাডিজের দেওয়া তথ্য অনুযায়ী ইরানের অস্ত্র ভাণ্ডারে স্বল্প এবং মধ্যম পাল্লার, দূরপাল্লার নানান ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে।
আর আপনার অপরদিকে যুক্তরাজ্য ভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক বলছে, ইরানের পঞ্চাশটিরও বেশি মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার, একশোটিরও বেশি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক দেখেন আমেরিকানরা কি পরিমাণ গবেষণা এই মুহূর্তে চালাচ্ছে যে ইরানের ক্ষুদ্র ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো বড়ই মানে কি বলা হয় যে কাজের, আর পাশাপাশি আছে ড্রোন শিল্প। বিশেষজ্ঞরা বলছে যে ইসরায়েলকে এই ধরনের অভিযান চালানোর ক্ষেত্রে আপনার ভেবেচিন্তে চালানো উচিত, কারণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এই মুহূর্তে কম দামে মানে কম তেলে ভাজা মসমসা যে ড্রোনগুলো তৈরি করছে সবগুলোই ইরান। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া যে মেশিনারিজগুলো ব্যবহার করছে ড্রোনের নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে ইরানের। আর এই ড্রোনগুলা পশ্চিমাদের দেওয়া যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ফিস্টেম আছে সবগুলার নাস্তানাবুদ করেছে। প্রায় দশ বছর ধরেই যুদ্ধক্ষেত্রে ড্রোনের ব্যবহার করছে ইরান, আর এগুলো সবগুলা নিজস্ব প্রযুক্তিতে তৈরি। আপনার মোহাজের ট্যান, এটার দূরত্ব বা এটার পাল্লায় প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার, যা সরাসরি ইসালে পৌঁছাতে সক্ষম। আর পরমাণু অস্ত্র কি আছে সেইটা আসলে এখন পর্যন্ত বিশ্বের ধারণাই নেই। বিশ্লেষকরা বলছেন যুক্তরাষ্ট্রের মতন অতি উন্নত মানের কি বলা যে এত ব্যয়বহুল ড্রোন না বানালেও অল্প দিয়া নিজেদের যে সকল ড্রোনগুলো বানাইছে সেগুলো যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের বা পশ্চিমাদের ড্রোনকে টেক্কা দিতে কিন্তু সক্ষম। এগুলো নিয়ে বসে আছে ইরান। আসো আসো বাবারা আসো, একদিকে আকাশে প্রতিহত করবো, আরেকদিকে মাইরা দেবো, বাইর যাওয়ার আগে দেখবা গন নাই। খেলাটা ওইরকমই হবে।